এই হলো অন্ধকারের মধ্যে আমাদের বাড়ি। আলহামদুলিল্লাহ নামাজ পড়ে চলে আসছি। আকাশে চাঁদও আছে, বেশ ভালো সুন্দর। রাস্তাঘাট মোটামুটি হচ্ছে আপনার কি বলে এটাকে, কুয়াশা মুক্ত একবারে। ঠান্ডা আছে, বেশ ভালো ঠান্ডা আছে। মসজিদে ভালো মসজিদে নামাজ পড়ছি আজকে, মানে গ্রাম অনুযায়ী বেশ বড় মসজিদে নামাজ পড়ছি। এই জন্য হচ্ছে মানে শীত তো করেই নেই একবারে, তো গ্লাস দিয়ে আটকানো আর কি। হ্যাঁ, কিন্তু মানে বাইরে এসে পরে পরে অনেক ঠান্ডা লাগতেছিল আর কি। তো আলহামদুলিল্লাহ। আপনারা কে কে কয় রাকাত নামাজ পড়ছেন কমেন্ট করে দিয়েন। হ্যাঁ, আমি বেশি নামাজ পড়ি নাই সত্যি কথা, কিন্তু অনেক বেশি তাসবিহ পড়ছি। সর্বনিম্ন যে নামাজ বারো রাকাত ওটা পড়ছি, এরপর ফরজ নামাজ ভিতরে এগুলো তো পড়ছি। তো নফল নামাজ একটু কমই পড়ছি, জিকির করছি অনেক বেশি। হ্যাঁ, জিকির তাসবিহ অনেক বেশি আলহামদুলিল্লাহ। তাও যে আবার অনেক বেশি করতে পারছি। শবে বরাতে তো আসলে মানুষ অত বেশি আমি জানি না, খুব একটা ইবাদত করে না বেশি একটা, মানে হয়তো আমি করি নাই বা এদিকে মানুষ করে না। বারোটার আগেই সবাই চলে আসে আর কি। হ্যাঁ, ঢাকার মতো না। চালের রুটি তারপর মাংস তো গতকালকেই খাইছি আলহামদুলিল্লাহ। তো আমার বোন আবার বলতেছে এই করবে ওই পুলি পিঠা, তারপর কয়েক রকমের পিঠা। এই বেটা তুই কি রস দিবি না আজকে?
হ্যাঁ আজকে হ্যাঁ যাইনি কি হ্যাঁ যাইনি
রস লাগবে কিন্তু আমার, ঠিক আছে? না রস লাগবে আসলে, ইম্পর্টেন্ট। কি হচ্ছে তোর কি হয়েছে?
ঠিক আছে না খেতে
তো এই জন্য রস টস দিয়ে আর কি একটু পিঠা খাবে আর কি, এই জন্য চাল কুড়ি করতে আনছি।
হ্যাঁ সন্ধ্যা যাবে।
চল
হ্যাঁ
এই চাল ভাঙাইছি কত আগে,
ইয়া খাইবেন না স্যার তারা
কি করছে তো তুই দিয়ে ওরা তুই পলিথিন না ভিতরে,
আমি কইছেন যে কলি কই যাও না
পলিথিনও কিন্তু দুইটা মানে একটা ছিঁড়ে গেছে নিচেরটা, বুঝছোস? এই পলিথিনটা রেখে দিবি, এই উপরে পলিথিনটা ছেড়ে না বুঝছো, এটার মধ্যেই ঢুকবি, ঢুকবে না এটার মধ্যে পলিথিনটা?
তাহলে কত দুগা
দুই কেজি, ওই দুটো চাল দুই কেজি।
অবাক। হ্যাঁ I am the অবাক।
হুম, এক সার চাল।
সাড়ে তিন।
এক মিনিট, এই সিরা সিরাটা সিরা, আরে
কি করবি?
খাইছে তো।
দেখ তো পরিচিত সব।
দাদা দিদি ব্যাগ বোনটা ভালো আছে, নতুন ব্যাগ কিনছি এটা,
এটা হচ্ছে
এটার মধ্যে সমস্যা নেই, রাখতে পারবো না।
ওইটার মধ্যে বই দিলাম, নিজে তুই দেখলে সমস্যা নেই। টিকিট দিই এখন বাড়াই দেয়নি।
আপনাদের একটা সুন্দর জায়গা দেখাবো, দেখলে বোঝা যায় না, হ্যাঁ সামনে গেলে দেখতে পারবেন। নামো নামো,
স্কিপ করবো,
না না যাও ওদিকে যাও।
আপনাকে একটু দেখাই দেই। হুম,
এই দেখেন
দেখ কত বড় করে অবুকের ভাই ব্যানার তিনজন, ওই তিনজনের দেখাই দেন।
নির্বাচনের দুইজন প্রার্থী, ও আরেকজন কই, আমার প্রার্থী কই?
অবুকের ভাই দিয়ে আছে ওই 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 এই হ্যাঁ,
যাক এই দেখেন ওটা কই কেরা বলে আটকাইতে বলে কই ওদি যায় কয় আ
ওই জায়গায় জানতাম না, ওই জায়গায় যাই একটু পরিদর্শন করে আমি খেওয়াটা এখন ছাড়বে সেই একটা ফিল পাই।
খাওয়াটা আমি দেখাবো না বেটা,
এরা সে দানাকা
তোর বেটা
নামে তো নামে তো কি ডাকতেই দেন না।
আটকাইলে তোমার আটকাইবে। এই দেখেন,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওরা যাইতেছে একটু দেখাই দেন। রাশা যার কথা কইছে,
হুম এই এমন কুয়াশা দেখছস?
নদী মানেই তো কুয়াশা।
হ্যাঁ আসলে তো দিনে কুয়াশা।
এই পাশে এই পাশে দেখছেন বেটারা খেওয়াই করে হুন্ডা নাই, আমাকে সাহস হয় না। ওই হুন্ডা যদি পড়ে যায়।
একটা ভিডিও লন ক্যাপকাট দিয়ে সুন্দর করে এডিট করে
বিশাল নদীর পাশে আমরা চা খাবো।
বললে দেন নূরের বাড়ি ওপারে, নূরের এলাকার লোক
হ্যাঁ, এই যে বিপিন নূর, ওনার বাড়ি হচ্ছে এই নদীর ওই পারে। এই নদী যদি কেউ পার হয় নৌকা নিয়ে তাহলে ওনার বাড়ি যেতে পারবেন।
আমরা প্রত্যাশিত সে হলে এই জায়গায় ব্রিজ হবে,
বিপিনুরের বিশাল প্রতিশ্রুতি, কয়টা প্রতিশ্রুতি দিতেছে? নয়টা।
ব্রিজের কথা হ্যাঁ লেখছে।
রাস্তা, রাস্তা প্রথমেই লেখা, রাস্তা সেতু প্রথমেই এক নম্বর এটা দিছে।
হ্যাঁ হ্যাঁ রাস্তা সেতু ওই এর তো বই রয়েছি আমরা। হে আইবে আইস ওদিক কোনে ব্রিজ লইয়ে আইবে, তার রহমান তার কোনে ব্রিজ নিয়ে আইবে।
তারেক রহমানের কাছে ব্রিজ নিয়ে দাঁড় চালো না কে
হেই হেই ব্রিজ, হেই ব্রিজে, হেই ব্রিজে ট্রাক চলবে, হেই ট্রাকে দান টানবে।
কি দান মে তরমুজ খাবো আমি কি যে কোন বুঝিনি।
কি হয় নাই খবর, এরা হেন বিয়ে রাখে দান নেয়।
ভাই বেড়াদার আগাই ফসাইলাম
ওটা তো টি ব্যাগ না, না
না
বুঝতে পারছি। আসেন এক কাপ চা খাইয়া যান।
পরিচয় হয়ে গেল।
আচ্ছা, এই আমরা চা খাইছি, বিল দেবে কেটা? নুরু ভাই,
এই
নুরু ভাই চার বিলটা দেওয়া যায় না?
আপনার দিকে দাসিয়ে রয়েছে ভাই, আমার দিকে আমার এলাকা
আমার দিছে আসে কারে বেটা। না না, আমার অন্য কিছু মনে হয়েছে কওয়া যাইব না। আল্লাহ, ওটা কইলে না না, ওটা যদি কই তাহলে সমস্যা আছে।
এখন এর ওই কওয়া যায় তুই আমার চিনলি না। চাটা ঠিক আছে, ওই কালকে যে খাইছি ওর দোকানের চা খাই দিব আমি।
হুম, চাটা কিন্তু যদি বাবা থাকতে পারলে মানে থাইকা শান্তি আছে।
হ্যাঁ, কিন্তু এই যে এখন রাস্তাটা হইবে, রাস্তাটাতে অনেক ঘর বাড়ি ভেঙে লাইতেছে।
ওরা টানতে তুইবে।
এই রাস্তা মানে হচ্ছে আর কি নতুন রাস্তা, এজন্য আশেপাশের সব ঘর বাড়িগুলো ওগুলো ভাঙতেছে।
এই বটগাছটা আপনার ভেঙে গেছে,
এদিকে ভিডিও করো, এদিকে এদিকে।
হ্যাঁ এদিকে ভিডিও করতেছে। এই সেই নদী,
আপনার সেই বটগাছটা আর নেই।
তুমি যে বটগাছ মনে করছো আমরা এই বটগাছের কথা কই না।
না না, এই জায়গায় আছে আরো একটা আছে, এই জায়গায় ছিল আর তুমি না।
নদী দেখাবো, নদী হালকা, নদীর রাস্তা থাকলে হালকা, নদী দেখাবো বেশি। সুন্দর এলাকায় থাকি আমি, আমার বাড়ি সুন্দর এলাকায়। দেখো দেখো নৌকাগুলা।
রাস্তা হইছে, হ্যাঁ রাস্তা নদী তো রাইতে আছে।
ভিডিওটা আপনার মনের মতো হবে। এই আমরা রাস্তার কিন্তু এই মুখ দেখছি, বিশাল রাস্তা, বিশাল রাস্তা,
ওরা
সেই লেভেল
সুন্দর।
কি কাঁচা রাস্তা হয়েছে না পাকা রাস্তা এদিকে হয়েছে?
মানে কাঁচা রাস্তা হইছে,
কাঁচা কিন্তু এই পাকার বাবা, তুমি যাও না, পাকা হইব ইনশাল্লাহ।
মানে পাকা হইবে হইবে
ওই যাও না তুমি, অনেক চ্যাপটা করছে, অনেক, মানে সাইডে যে টানছে।
রাস্তার অনেক চ্যাপটা হয়েছে। এই দিকে আবার উলেন না, আরো চ্যাপটা করছে।
ও রাস্তায় যে কি পরিমাণ ধুলোর বইটা আমি চিন্তা করতেছি।
না না না, তুলবে না, তুলবে সেটা করবে না,
কে কইছে
এই যে রাস্তা শুরু হয়ে গেছে, দেখেন আপনি।
এই রাস্তায় ধুল নাও রে, তাহলে আমার নাম আমি ঘুরেই রাখবো।
করবে কিন্তু অল্প অল্প করবে না, হ্যাঁ না করবে
কে কইছে বেশি উড়বো? আসো, এই হচ্ছে রাস্তা। হ্যাঁ, এই রাস্তা দেখানোর লাগে তোমার আমার লইছো।
হুম,
আমি মনে করছি পাকা রাস্তা হয়েছে ভাই।
পাকা রাস্তা না,
তবে হ্যাঁ, রাস্তা অনেক চ্যাপটা, অনেক চ্যাপটা হয়েছে।
পরিবেশ। এই দেখছেন আপনি, ওই ঢালে দুইটা ঘর উঠবো, ঢালে ঢালে।
তুমি তুমি ডালটা একটু দেখাও, ডালটা সামনের দিকে দেখাও, ডালটা কত সুন্দর লাগে দেখতে। আয় হায় ভাই,
ও সেই
এই দেখছেন কি এই রাস্তা দেখাইতে আপনি রানছি কেন এখন?
এই জায়গায় বসে তো, এই জায়গায় বসে তো নাটক করতে, নাটক যারা করে না একটু,
ও ভাই সেই লেভেলের হইবে ভাই।
নাটক নাই, খেলে একটা বই একটা ছবি তুলবেন।
না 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 না, গ্রামের নাটক যারা করে না, এই জায়গায় তো বিশাল সুন্দর সিন হইতো।
ওই দেখেন, ওই দেখছেন, এনে বুঝাই কি জানেন, এটা বুঝাইছে যে মানে দাও দিয়ে কাজছে,
তুমি ভিডিওর দিকে চাও, তুমি মোবাইলের দিকে চাই ভিডিও দেখো তুমি।
ওই সুইমিং পুলের না দেয় একদম, মানে পানিটা নীল কালার
সমস্যা নেই।
হ্যাঁ, এটা আসলে ভাই, এটা এই পানিটা দেখাও তো, পানিটার দিকে ঘুরাও, এটা একবারে মানে নীল কালার পানি লাগতেছে।
দিয়ে ভাই সেই লেভেল একদম।
এই বড় রাস্তার পাশে দেখেন এই জায়গাটা এত সুন্দর লাগতেছে দেখতে। যদিও এটা মানে এতক্ষণ আমি আসলে সুন্দর একটা ভিডিও করছিলাম, কিন্তু ভিডিওটা হয় নাই আর কি। হুম, এই রাস্তা তো অনেক সুন্দর হয়েছে, অনেক অনেক, মানে দেখার মতো একটা রাস্তা হয়েছে। বিশাল ভাই, কত বিশাল দেখেন খালি। আয় হায়, দেখেন আমি আরো একটু সামনে যাই দেখি, সুন্দর জায়গা পাইলে আরো দেখাবো। সবই সুন্দর, তারপরে যদি আরো বেশি সুন্দর থাকে। বাইরে কামড়ায় শনিতে।
বাহ, এই রাস্তাটা যে করছে
এই রাস্তা বেশি দূর এরকম নাই বুঝছো, এই মনে হয় শেষ রাস্তা।
ঘুরিয়ে দেন
হ্যাঁ, কিন্তু রাস্তা হইছে ভাই হওয়ার মতো, হ্যাঁ হওয়ার মতো, মনের মতো, সুন্দর, চমৎকার, অভাবনীয়।
হ্যাঁ, মনের মতো।
আর কত শব্দ আছে, সব শব্দ এই জায়গায় দিয়ে দেন। এটা দেখার মতো একটা জিনিস হয়েছে ভাই, দেখার মতো। ওই যে লঞ্চ যাইতেছে দেখেন, সেই হয়েছে সেই। এই হচ্ছে না শেষ না, একটু এখানে একটু কাজ চলতেছে।
এখানে আবার এই ফিনিশিং এর কাজ চলতেছে, ফিনিশিং দেখতেছি কি কাজ চলে, এটাও দেখ
ধরো ধরো ধরো, নিচের দিকে, নিচের দিকে একটু দেখাও। এই যে তো ভয়ঙ্কর বাবা। এই তোমরা নেমে যাবা না কি করবা?
যাইতে পারবেন না, আপনি একটু জোরে চালাই দেবেন। হ্যাঁ,
না না ওই
এই দেখেন কাজ করতেছে। ও ওইটা দিয়া ওই মাটিটা গুঁড়ো করে, ওই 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 এটাই হচ্ছে অন্য বেকু গুঁড়ো করার জিনিস। ওই দেখেন ওই
দেখাও দেখাও। অনেক মাসে ওটা ফেসবুকে এরকম ভিডিও ছাড়ে জানো, এরকম জিনিসপত্র বানাই বানাই ছাড়ে।
হুম, রিলস করে।
হ্যাঁ, রিলস মারে।
আমরাও দেখি আজকে বাইরে লইতে পারি কিনা।
এই খাইছে চানাচুর ভাজা, মুড়ি ভাজা।
বানানি।
হাইজিনে চিন্তা করলে খাওয়া বাদ দিয়ে অন্য চিন্তা করতে হইব। খাও না, কে আশায় বই রইছ? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই কাটলো, ওই কাট দিছি,
যদি চাও আমারটা খাইয়ে আমি তোরটা খামু, হ্যাঁ রাজি।
হুম, আমি রাজি।
আমরা কাট দিছি।
আমি যদি রাজি থাকেন আমি দুই সপ্তাহ কোনো সমস্যা আছে?
না কি সুন্দর একটা
এই যে ও জায়গায় কি
ওই জায়গায় বড় বড়
ভিডিও।
এই দিয়ে দে,
কোয়েল পাখি,
ওই জায়গায় কি, কোন জায়গায়?
ওই যে ইমি দিয়ে সাজাইছে
কোয়েল পাখিগুলো টপ সাইজের, একবারে
হুম,
না, ওই মাদ্রাসার
দেশিটাই কিন্তু একবারে বড় সাইজের কোয়েল পাখি।
Meeting meeting.
একটু বাইরে গেছিলাম, হুম, একটা কাজ ছিল। তো এদিকে নুরজাহান দেখেন বিরিয়ানি রান্না করে ফেলছে, আর যে ঘ্রাণ। আজকে রান্নায় আমার কোনো হাত তো নাই, এটা তো আগেই বললাম। তো দেখা যাবে যে আজকে নুরজাহানের বিরিয়ানি ঘ্রাণ তো সুন্দর আসছে, হুম, কিন্তু তেল জবজব করতেছে। তো এই তেলটা হচ্ছে লাইটের জন্য বেশি দেখা যাচ্ছে, আর গরম যেহেতু এই জন্য একটু যে ভেজা ভেজা ভাবটা, এই ভেজা ভেজা ভাবটা গরম থেকে কেটে গেলে কিন্তু চলে যাবে। তেল না হয়তো বা, নাকি তেল জানি না, কিন্তু এটা চলে যাবে, হুম, নিচে চলে যাবে আর কি। আর যদি এটা হয়, যদি হয় পানি, তাহলে তো এটা শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। হুম, দেখা যাক কেমন হয়েছে, একটু কমেন্ট করে জানাবেন, খাইয়া বলতে পারবো আর কি। ঠিক আছে, আপনারা কমেন্ট করেন তো, আন্টি আপুরা যারা বিরিয়ানি রান্না করেন। আজকে আমি একটু একটা কাজ ছিল, সে কাজের জন্য এখানে ছিলাম না। আলহামদুলিল্লাহ তাও হয়েছে, ভালো মতো হয়েছে। আমার বোন রোজা, আমি রোজা রাখতে পারিনি আজকে, আমার শরীর প্রচণ্ড খারাপ, ওরা রোজা আছে। তো মূলত একটা মহিমার জন্য আর কি, বুঝতে পারতেছেন। বেশি যে কিছু খাওয়াইতে পারছি তা না, তবে ওই যে আমরা ঘুরতে গেলাম সেখানে একটু যা খাওয়া হয়েছে আর কি। এমনিতে বেশি কিছু তো খাওয়াতে পারি নাই, ওই চালের রুটি, মাংস, এই বিরিয়ানি, এই তো। তবে একটা ব্যবস্থা করবো ইনশাআল্লাহ ও যাওয়ার আগে। আচ্ছা আজান দিচ্ছে, হ্যাঁ, ও যাওয়ার আগে একটা কিছু দিব অথবা কিছু একটা করবো ইনশাল্লাহ, সেটা দেখবেন আপনারা। ও চলে যাবে মনে হয় মানে দু একদিনের মধ্যেই, ওর এক্সাম আছে সামনে, দোয়া করেন। হ্যাঁ, এই যে আমি একটু নিলাম, নামাজ পড়ে আসছি। আমার বোন এখনো নামাজ পড়তেছে, আল্লাহ জানে। ও আবার বিশাল মানে কেরাত পড়ে আর কি। হ্যাঁ বাবা এদিকে আসো, আগে তুমি খাবে তারপরে আমি আসো। বাবা গরম প্রচণ্ড দৌড়তেছে, বুঝতেই পারতেছেন। বাবা এদিকে আসো, আমি মাংস কম নিছি আর কি, তো আমার বোন খাক আর কি। আমরা তো আল্লাহ খাওয়াইলে তো সবসময় আল্লাহ খাওয়া যায় খাই আর কি, তো বড় চিকেন দিয়ে বেশি খাই আমি। বাবা এদিকে আসো তাড়াতাড়ি, আব্রাহিম আসো, দেখো কেমন হয়েছে। এই চিকেন মাংস দিয়ে দিছি, সরি। তো বিসমিল্লাহ দিকে আসো, এই সাইডে আসো, এই সাইডে। বিসমিল্লাহ, কেমন হয়েছে বাবা? কিছু তো বলো না, ভালো হয়েছে? হুম আচ্ছা, দিয়ে আমি খেয়ে দেখি। বিসমিল্লাহ। হুম মজা হয়েছে, সবই ঠিক আছে, একবার পারফেক্ট, কিন্তু মাংস একটু কম সিদ্ধ হয়েছে, একটু কম সিদ্ধ হয়েছে, মানে চাবানো লাগে আর কি, নরম হয়নি আর কি। হ্যাঁ সফট যে ব্যাপারটা সেটা হয়নি, কিন্তু এমনিতে রাইসটা একবার পারফেক্ট হয়েছে।
হুম, দেবে দেবে।
তুমি খাবো আব্বাই? নাও বিসমিল্লাহ। হুম টেস্ট বলেন, আলু কেমন হয়েছে? আলু তো পারফেক্ট একবারে, সব ঠিক আছে। খালি আচ্ছা একটা মাংস কি আছে? হুম আছে। বাবা গরম, ধরবো যে কেমনে এটা পারতেছি না। বাবা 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 ঠিক আছে, মানে মাংস ধরে দেখতে পারতেছি না, বলবো কেমনে, সেটাই পুরোটা খেয়ে দেখি। হুম ওটা চাপ সাবান লাগতেছে আর কি। হ্যাঁ মাংস একেবারে আলুর মতো সফট হয়নি আর কি। এমনিতে একবার এভরিথিং পারফেক্ট, টেস্ট বলেন, রাইস সিদ্ধ হওয়া বলেন, ঝরঝরা বলেন, সব। এই যে মহিমা এক প্লেট নিচে আর কি। তুই দেই কত কিছু লইছিস, আমার দিছিস সালাদ
নে।
এই থেকে নেবো।
আর কদিন সব এই অর্ধেক আমি কালকে খাইছি।
আর বোমা বেশি খাইতে, বোমা কোনো জাল প্লিজ ওর একটা দে। বোমা খাইছিস কালকে?
হুম।
যা যা খা।
নাটকটা দেখা মনের মধ্যে অনেক কষ্ট আছে। জনি নাটকে একটা সিন হচ্ছে ছেলেটা চাকরি পায়, ওই সিনটা দেখে ওর বাবা যেরকম করে, তো অনেক কিছুতেই ভুল আছে আমার জীবনে, বলবো না একদিন। হুম।